হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসেই একদম রেস্টুরেন্টের সাথে তান্দুরি চিকেন তৈরি করা যায়। আর এই তান্দুরি চিকেনটা তৈরি করতে আপনার দরকার হবে না কোনো ওভেন বা গ্যাস তান্দুরের, একদম চুলাতেই সাধারণ ফ্রাইং প্যানেই আপনি তৈরি করতে পারবেন মজাদার তান্দুরি চিকেন। আর এর টেস্ট বাসার সবার কাছে আপনি সুপারহিট হয়ে যাবেন, সাথে এই তান্দুরি চিকেনটাও। তো চলুন দেখে নিই এটা তৈরি করতে আমাদের কি কি লাগছে আর এর পুরো প্রস্তুত প্রণালী।
তান্দুরি চিকেন করার জন্য আমি একটা গোটা মুরগি এখানে নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে শুধু চিকেন লেগও এভাবে নিতে পারেন। আর যেটাই নেন না কেন, খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে এই চিকেনের গ্যাসগুলো আপনাকে বের করে দিতে হবে। আপনাকে এভাবে চিড়ে দিতে হবে একদম বোন পর্যন্ত, যাতে এর ভেতরে গ্যাসগুলো বের হয়ে যায় এবং যে মশলা দিয়ে এটা মেরিনেট করা হবে সেটা যেন ভেতর পর্যন্ত ঢুকতে পারে। আমি চিকেন লেগের এ পাশ দিয়েও এভাবে চিড়ে দিয়েছি, সেই সঙ্গে এখানে যে চিকেন ব্রেস্টটা এখানেও আমি এরকম করে চিড়ে দিয়েছি একদম গভীরভাবে হাড় পর্যন্ত। এভাবে আপনাকে চিড়ে নিতে হবে। আর তান্দুরি চিকেনের জন্য মেরিনেশনটা দুই ধাপে করতে হয়। প্রথম ধাপে আমি যা করব, এখানে আছে এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আপনার মুরগির সাইজ অনুযায়ী লবণ আর মরিচের গুঁড়াটা আপনি নেবেন। আর এখানে আছে অর্ধেকটা লেবুর রস, এটাও মুরগির সাইজ অনুযায়ী। তারপর এটা একটু হাত দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালো করে হাতের সাহায্যে এরকম করে এটাকে মেখে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চার পাশ দিয়ে আপনাকে চিকেনটাকে মেখে নিতে হবে এই মিশ্রণ দিয়ে খুব ভালো মতো। তারপর এটাকে আমি রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। পনেরো থেকে বিশ মিনিট পর এটা আমরা চলে যাব সেকেন্ড মেরিনেশন প্রসেসে।
বিশ মিনিট হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমাদের সেকেন্ড মেরিনেশন, এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট মেরিনেশন। এজন্য আমি এখানে যা যা নিয়ে নিয়েছি, এখানে আছে প্রায় এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। আমরা প্রথম মেরিনেশনে লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, সো এবার আমি দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আর এখানে আছে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া। এখানে আমি নিয়েছি প্রায় দুই টেবিল চামচ মতো আদা রসুন পেস্ট। এখানে আছে এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ টমেটো কেচাপ, আর এখানে আছে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এই গরম মশলা গুঁড়াটা আমি ঘরে করে নিয়েছি। আপনারা যদি কিভাবে এটা করতে হয় দেখতে চান, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আর এখানে আছে এক চিমটি পরিমাণ রেড ফুড কালার। এছাড়াও আমাদের লাগবে টক দই। আমি এখানে প্রায় চার টেবিল চামচ মতো টক দই নিয়েছি। এই যে আমি উপকরণের পরিমাপটা বললাম, এটা আসলে ডিপেন্ড করবে আপনি কতটা চিকেন নিয়েছেন তার উপরে। আমি এখানে প্রায় এক কেজি ওজনের একটা মুরগি নিয়েছি, তো সেই জন্য আমি এগুলো নিয়েছি। আপনি যতটা নেবেন আপনার নিজের আন্দাজ মতো আপনি মশলাগুলো দিয়ে দিবেন। এখন আমি এই সব কিছু একসঙ্গে মেখে নিব। আমি হাত ইউজ করছি, আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে করলে এটা ঠিক মতো মিশবে। এটা মেশানো হয়ে গিয়েছে। এখন এই মশলাটা চিকেনের গায়ে খুব ভালোভাবে এরকম করে মেখে দিতে হবে। যেভাবে প্রথম ম্যারিনেশনে আমরা মেখেছিলাম ঠিক সেভাবেই খুব ভালো মতো প্রত্যেকটা জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে আপনাকে মেখে দিতে হবে। চিকেনটা মাখানো হয়ে গিয়েছে। আমি একটা আর একটা বাটিতে তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিব প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো তেল। আমি তেলটা আগে যে দিইনি এর একটা কারণ আছে, কারণ তেল দিয়ে যদি আপনি ম্যারিনেট করেন এই মশলাটা চিকেনের গায়ে ঠিকমতো কোট হয় না। আপনি মাখানোর পরে মশলা চিকেনের গায়ে মাখানোর পরে তারপরে যদি তেল দেন, তারপরে এটা আলতো করে এভাবে মাখিয়ে নেন, তাহলে কিন্তু ম্যারিনেশনটা খুব সুন্দরভাবে হয়। এই জন্য তেলটা আমি সবার পরে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন তেলটা যেন সবার পরে দেয়া হয়, তাহলে এই সব মশলাগুলো চিকেনের গায়ে খুব ভালো মতো কোট হয়ে যায়। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দিব ফ্রিজের নর্মাল চেম্বারে। আপনারা কমপক্ষে দু ঘন্টা রাখবেন। আমার হাতে সময় আছে, আমি এটা কালকে রান্না করব, সো আমি সারা রাত রেখে দিচ্ছি। যত সময় আপনি ফ্রিজে রাখবেন তত ভালো মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকবে, খেতে বেশি মজা হবে। তো মিনিমাম দু ঘন্টা রাখবেন, তারপরে যতক্ষণ আপনার রাখা সম্ভব হয় আপনি রাখতে পারেন।
আমার মেরিনেশন করা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চিকেনের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়েছে, আর তেলটা যে পরে দিলাম এর কারণে মশলাটা চিকেনের গায়ে খুব সুন্দরভাবে কোট হয়েছে। আর আমি যেখানে রেড ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে নির্দ্বিধায় এটাকে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা শুধুমাত্র সুন্দর দেখার জন্য। এখন যেটা করতে হবে, এই চিকেনের গা থেকে যতটা সম্ভব মশলাটা এভাবে একটু নামিয়ে নিতে হবে, কারণ এইভাবে যদি আমরা মশলা সহ চিকেনটা চুলায় দেই তাহলে মশলাটা আগে পুড়ে যাবে, বাইরেটা কালো হয়ে যাবে আর ভেতরটা তখনও কুক হবে না। সো চুলায় দেওয়ার আগে যতটা সম্ভব চিকেনের গা থেকে এভাবে মশলাটা আপনাকে ছেঁকে নিতে হবে।
তান্দুর চুলা বা ওভেন ছাড়া তান্দুরি চিকেন করার জন্য যে পদ্ধতি, সেজন্য আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একটু ননস্টিক নিলে ভালো হয়, তাহলে মশলাগুলো আটকে যায় না প্যানের গায়ে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বাটার। তারপর বাটারটাকে জাস্ট এই প্যানের চারপাশ দিয়ে এভাবে ব্রাশ করে দিতে হবে। আপনাদের কাছে যদি এরকম কিচেন ব্রাশ না থাকে তো টিস্যু পেপার বা অন্য কিছু দিয়ে, কাগজ দিয়ে এভাবে একটু চারপাশটা এরকম করে দিবেন। এর বেশি তেল বা ঘি কোনো কিছুই দিবেন না। আমি এখানে বাটার দিয়েছি, এটা আমার হোমমেড বাটার, ডিসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দেয়া থাকবে।
আপনার বাটার না দিতে চাইলে তেল দিতে পারেন অথবা ঘি দিলেও হবে। বাটারটা দেওয়া শুধুমাত্র প্যানটাকে একটু তেল তেলে করে নেওয়ার জন্য, কিন্তু এর বেশি তেল, ঘি বা বাটার আপনারা দিবেন না, তাহলে কিন্তু মুরগিটা ফ্রাই হয়ে যাবে। আমরা তো ফ্রাই করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি জাস্ট ওভেন ছাড়া এটাকে তান্দুরি করে নিতে। তো আমি এখন এর মধ্যে চিকেনটা এভাবে দিয়ে দিলাম, আর আমি চিকেনটার পা এভাবে বেঁধে নিয়েছি, তাহলে দেখতেও সুন্দর লাগে। তারপর এটাকে জাস্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের রান্না করে নিতে হবে। এক পাশটা একটু সময় রেখে তারপর সাবধানে পাটা ধরে আবার একটু এভাবে উল্টে দিতে হবে। তো চিকেন যেহেতু আমি হোল চিকেন নিয়েছি, এটা সেদ্ধ হতেও সময় লাগবে, এজন্য আমি এটাকে জাস্ট দশ মিনিটের জন্য ঢেকে দিব। তবে দশ মিনিটের মধ্যে মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব আর উল্টে পাল্টে দিব। দশ মিনিট হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এতে কোনো ধরনের পানি দিইনি, চিকেন থেকে অনেকটা পানি এভাবে বের হয়ে এসেছে। আর আমি যেটা করেছি, এই দশ মিনিটের মধ্যে উপর নিচে দুই সাইড বারবার উল্টে পাল্টে দিয়েছি, তো চার পাশটাই সমানভাবে তাপ পেয়েছে। আমি একটা স্টিক দিয়ে এভাবে দেখছি চিকেন ব্রেস্টটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। চিকেন লেগটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। চিকেন লেগ সেদ্ধ হতে সবথেকে বেশি সময় লাগে, এটা সবসময় মাথায় রাখবেন। আপনারা যদি শুধু চিকেন লেগ দিয়ে করেন তো একটু বেশি সময় দিবেন সেটাতে, কারণ চিকেন লেগ সবথেকে বেশি সময় নেয় সেদ্ধ হতে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এটা এতক্ষণ মিডিয়াম হাইতে ছিল আঁচ, আমি এখন আঁচটা একটু বাড়িয়ে দিব। বাড়িয়ে এই পানিটাকে আমি শুকিয়ে নেব। পানিটা শুকাতে শুকাতে আপনাকে বারবার চিকেনটাকে আবারও এভাবে উল্টে দিতে হবে, যাতে এই পানির ভেতরে যে মশলাটা আছে সেটা চিকেনের প্রত্যেকটা সাইডে লেগে যায়। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে, এখন জাস্ট তেলটা এখানে রয়ে গিয়েছে। আর এখানে পাত্রে এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এটা আমরা চিকেনের গা থেকে এভাবে নিংড়ে নিয়েছিলাম। এখন এই তেল মিশ্রিত মশলাটা আমাদেরকে এভাবে একটা ব্রাশের সাহায্যে বারবার চিকেনের গায়ে এভাবে ব্রাশ করে দিতে হবে। এবার আঁচটা থাকবে এক মিডিয়াম লোতে একটু। তারপর এটাকে খানিকক্ষণ এভাবে রাখতে দিতে হবে। উপরটা একটু ড্রাই হয়ে আসলে আমি উল্টে দিয়ে সেমভাবে এই তেলটা, এই মশলা মিশ্রিত তেলটা আমি চিকেনের অপর পাট পিঠেও লাগিয়ে দিব। এটাকে উল্টে দিয়েছি। এবার আবারও আমি সেই মশলাটা এর গায়ে এভাবে ব্রাশ করে দিব চারপাশ থেকে, যাতে সব পাশে সমানভাবে মশলাটা কোট হয়ে যায়।
মশলাটা দেওয়ার পরে আবারও প্যানের গায়ে যে তেলগুলো থাকবে সেগুলো এর উপরে এভাবে দিয়ে দিতে হবে। আর আঁচটা কিন্তু আছে এখন মিডিয়াম লোতে। মিডিয়াম লোতে ভালোভাবে মশলাটা এই চিকেনের গায়ে আমাদেরকে কোট করে নিতে হবে, কারণ চিকেন যা রান্না হওয়ার হয়ে গিয়েছে, এখন জাস্ট মশলাটা এর গায়ে সুন্দরভাবে কোট করে নেওয়ার পালা। আমার চিকেন তান্দুরি একদম রেডি। আমি এখন এটাকে নামিয়ে নিব। দেখুন এটা চারপাশ দিয়ে এরকম পোড়া পোড়া হয়ে গিয়েছে আর কুক তো আগেই হয়ে গিয়েছে। সো এটা একদম ডান। আমি এখন এটাকে তুলে নিচ্ছি। এখন কেউ যদি আপনারা চান তাহলে বাজারে এই ধরনের চারকোল কিনতে পাওয়া যায়। এটাকে পুড়িয়ে এর মধ্যে একটু দিয়ে তার উপর তেল ছিটিয়ে দিলে একটা ধোঁয়ার সৃষ্টি হবে, সেটা করে আপনারা এখানে একটা চারকোলের ফ্লেভারটা আনতে পারেন। তবে আমি এটা স্কিপ করছি এ কারণে, কারণ বেশিরভাগ যারা ভিউয়ার্স আছেন আমার, আমি জানি তাদের জন্য এই চারকোলটা খুঁজে পাওয়া বেশ কষ্টের ব্যাপার হবে আর একটা ঝামেলা মনে হবে। সো এটা এই জন্য আমি স্কিপ করছি। এটা দিলে একটা সুন্দর ফ্লেভার হবে এই যা, কিন্তু স্বাদের তেমন কোনো পরিবর্তন হবে না। সো আপনি চাইলে এভাবেও রাখতে পারেন অথবা চারকোলের ফ্লেভারটাও অ্যাড করতে। চিকেনটা তো আমি তুলে নিয়েছি, তেল আর মশলা আছে এর মধ্যে আমি একটা পেঁয়াজ এরকম মোটা মোটা করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি, একদম হাই করে দিচ্ছি। তারপর এটাকে এর মধ্যে নেড়ে নিতে
হয়ে গিয়েছে। পেঁয়াজের কাঁচা ভাবটা যেহেতু যেতে দেওয়া যাবে না, আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। চুলাটাও বন্ধ করে দিচ্ছি। তার আগে এর মধ্যে একটু লেবু এভাবে চিপে দিতে হবে। এই পেঁয়াজের এই মিশ্রণটা এটা তান্দুরি চিকেনের সঙ্গে যে যে কি সুন্দরভাবে ম্যাচ করে, আপনারা বানিয়ে দেখতে পারেন।
তৈরি হয়ে গেল আমার চুলায় তৈরি একদম পারফেক্ট চিকেন তান্দুরি। আমি চেষ্টা করেছি সব থেকে ইজি উপায়ে আপনাদেরকে এটা রান্না করে দেখাতে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং অনেক কাজে আসবে। আর এইভাবে চিকেন তান্দুরি করলে একদম ভেতর পর্যন্ত প্রত্যেকটা মশলা এর ভিতরে যাবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। আমি এই চিকেন তান্দুরিটা সার্ভ করেছি পরোটা, রায়তা আর সেই স্পেশাল পেঁয়াজের মিশ্রণটা দিয়ে। আপনারা চাইলে নান দিয়েও এটা সার্ভ করতে পারেন। আমার বাসায় সবাই পরোটা দিয়ে পছন্দ করে, এজন্য আমি পরোটা দিয়ে সার্ভ করেছি। একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।